বিশ্বজুড়ে শুধু পাটের ব্যাগের বার্ষিক চাহিদা পঞ্চাশ হাজার কোটি পিস। পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বজুড়ে পাট পণ্যের চাহিদা বাড়ছে। ভারতের পাটকলগুলোয় একশো ছয় একশো সাত ধরনের কাপড় তৈরি হয়। আমাদের দেশে তৈরি হয় মাত্র চার থেকে পাঁচ ধরনের কাপড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। সম্ভাবনা থাকলেও কমছে পাটজাত পণ্যের রপ্তানি। কালের ইতিহাসে বাংলার প্রধান অর্থকরী ফসল হিসেবে পাটের গৌরবময় অবদান রয়েছে। পাটের আরেক নাম সোনালী আঁশ, চিরসবুজ বাংলার অকৃত্রিম বন্ধু। একসময় নদীমাতৃক দেশ জুড়ে যেদিকে তাকানো যেত সেদিকেই ছিল সবুজ পাটের ক্ষেত। পাট জলবায়ু সহনশীল ফসল, কারণ সাময়িক খরা কিংবা জলাবদ্ধতায় পাটের তেমন ক্ষতি হয় না। পাট উৎপাদনে খুবই কম সার লাগে। মজার ব্যাপার হলো, নির্মল বাতাস সৃষ্টির অন্যতম কারিগর ছিল এই পাট গাছ। কারণ পাট গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে, যা গ্রহণ করে আমরা বেঁচে আছি। দীর্ঘদিন ধরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি একই বৃত্তে ঘুরপাক খাচ্ছে। দুই হাজার এগারো বারো অর্থ বছরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ছিল সাতানব্বই কোটি মার্কিন ডলার। গত অর্থ বছরে এই রপ্তানি কমে একানব্বই কোটি ডলারে দাঁড়িয়েছে। তার মানে দশ বছরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি বাড়েনি, উল্টো ছয় শতাংশ কমেছে। পাট পণ্যের রপ্তানিকারকরা বলছেন, পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বজুড়ে পাট পণ্যের চাহিদা বাড়ছে, তবে কিছু সীমাবদ্ধতার জন্য সেই সুযোগ কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। যদিও বিশ্বমানের পাট উৎপাদনে বাংলাদেশের সুনাম রয়েছে, সম্ভাবনা কাজে লাগাতে পাটের উৎপাদন থেকে শুরু করে পাট পণ্য নিয়ে গবেষণা, নকশার উন্নয়ন, বিপণন সহ বিভিন্ন বিষয়ে একটি সমন্বিত পথনকশা প্রয়োজন। সেই পথনকশা অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া হলেই পাটপণ্যের রপ্তানি বাড়বে ইনশাআল্লাহ। বিশ্বজুড়ে পাটজাত পণ্য, বিশেষ করে বহুমুখী পাটপণ্যের সবচেয়ে বেশি সম্ভাবনা থাকলেও সেই রপ্তানি কম আমাদের বাংলাদেশে। পণ্য রপ্তানির মধ্যে পাটের সুতার রপ্তানিই বেশি। দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি হচ্ছে কাঁচা পাট, আর তৃতীয় হচ্ছে পাটের বস্তা। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইপিবি তথ্য অনুযায়ী সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে একানব্বই কোটি ডলারের পাট ও পাটজাত পণ্য রপ্তানি হয়। তার মধ্যে বিশ কোটি ডলারের কাঁচা পাট পাটপণ্যের মধ্যে ছিল তিরিশ কোটি ডলারের পাটের সুতা, এগারো কোটি ডলারের পাটের বস্তা, দশ কোটি ডলারের অন্যান্য পণ্য। এক টন কাঁচা পাট বা ছালার পরিবর্তে বহুমুখী পাটপণ্যের দাম পঞ্চাশ গুণ বেশি হয়ে থাকে। সম্ভাবনা থাকায় এ খাতে নতুন উদ্যোক্তা আসছেন, তবে চাহিদা অনুযায়ী কাঁচামাল পাওয়া যাচ্ছে না। ভারতের পাটকলগুলোয় একশো ছয় একশো সাত ধরনের কাপড় তৈরি হয়। আমাদের দেশে তৈরি হয় মাত্র চার থেকে পাঁচ ধরনের কাপড়। তাছাড়া পণ্যের নকশা নিয়েও ভুগছেন আমাদের উদ্যোক্তারা। পাটের বহুমুখী পণ্যের নকশা উন্নয়নে গবেষণার জন্য সরকারি উদ্যোগ নেওয়ার বিশেষ প্রয়োজন রয়েছে। টেকনিক্যাল, টেক্সটাইল, তৈরি পোশাক, গার্ডেনিং বা বাগান, অটোমোবাইল ও প্যাকেজিং পাটপণ্যের সম্ভাবনা রয়েছে। তবে আমরা এখনও প্যাকেজিং পণ্যেই বেশি করছি।
এখান থেকে বহুমুখী পাটপণ্যের রপ্তানি বাড়াতে হলে উদ্যোক্তাদের নকশা সরবরাহ করতে হবে, পাশাপাশি পাটকলগুলোকে আধুনিকায়নে সরকারকে সহায়তা দিতে হবে। বহুমুখী পাটপণ্যের বাজার বাংলাদেশের সম্ভাবনা নিয়ে বিডার প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে শুধু পাটের ব্যাগের বার্ষিক চাহিদা পঞ্চাশ হাজার কোটি পিস। পাট পণ্যের উৎপাদন খরচ বিশ্বের যেসব দেশে সবচেয়ে কম, বাংলাদেশ তার মধ্যে অন্যতম। বিডার প্রতিবেদন অনুযায়ী পাটের তৈরি গৃহসজ্জার পণ্যের চাহিদার পাশাপাশি পাটের তৈরি শপিং ব্যাগ, জিও টেক্সটাইল ও ফ্লোর কাভারের চাহিদাও বাড়ছে। এছাড়া পাটকাঠির তৈরি চারকলের চাহিদাও রয়েছে চীন সহ বিভিন্ন দেশে। পণ্যটি রপ্তানি করেই তিনশো থেকে তিনশো পঞ্চাশ কোটি ডলারের আয় করা সম্ভব। দুই হাজার পঁচিশ সালে চারকলের বৈশ্বিক বাজারের আকার দাঁড়াবে তেত্রিশ হাজার পাঁচশো কোটি ডলারে। এছাড়া পাটভিত্তিক জিও টেক্সটাইলের বৈশ্বিক বাজারের আকার বেড়ে চলতি বছর বিশ কোটি ডলারে দাঁড়াবে। তো আমরা আশা করছি যে উপযুক্ত বিষয় এবং পদক্ষেপগুলো গ্রহণ করতে পারলে ইনশাল্লাহ আমাদের পাট এবং পাটজাত পণ্যের যে বৈদেশিক চাহিদা রয়েছে তা পুনরায় বাংলাদেশ ফিরে পাবে। আমরা সেই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বত্রই কৃষির সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।